নমস্কার বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন তো সামনেই চলে আসছে বর্ষাকাল। তো বর্ষাকালে সমস্ত পোকা মাকড়, বিষাক্ত সাপ এইসব থেকে আমাদের কিন্তু সচেতন, প্রথমে এই কথাটা বলি, এইসব থেকে কিন্তু আমাদেরকে খুব সচেতন থাকতে হবে। আর তো আমাদের আশেপাশে এলাকা যেসব আছে সেই সব কিন্তু পরিষ্কার রাখতে হবে প্রচণ্ড পরিমাণে, কারণ <clears throat> বাচ্চা, তারপর আমাদের সবার থেকে এই বিপদের হাত থেকে রক্ষা হতে এই একমাত্র এটাই হচ্ছে উপায়। আশপাশ পরিষ্কার রাখতে হবে মশা মাছি পোকামাকড় সমস্ত উপদ্রব থেকে রক্ষা পেতে। তো তোমরা তো সকলেই জানো যে আমাদের এই এক দাদা ভাই স্নেক রেস্কিউ করতে গিয়ে কত বড় বিপদের হাতে পড়েছে। তো আজকে সেই ঘটনাটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিছুদিন আগেই দেখেছো ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় এই ভিডিওটা ভাইরাল হয়েছিল যে দাদা ভাইয়ের হাতে স্নেক রেস্কিউ করতে গিয়ে দাদাভাই বাইট খেয়েছিল। আর তারপর থেকে দাদাভাই প্রচণ্ড মানে কি বলবো, প্রচণ্ড বিপদের হাত মধ্যে দিয়েই যাচ্ছে। তো যেই স্নেকের বাইটটা দাদাভাই খেয়েছিল, রাসেল ভাইপার, তো সেই স্নেকটা বাইট খেলে কিন্তু মানুষ বাঁচে না। সেই অ্যান্টিভেনাম সাথে সাথে মানে কি বলবো দিলে হয়তো মানুষ <clears throat> সাথে সাথে যদি সেই সাপের অ্যান্টিভেনাম দেওয়া হয় তাহলে হয়তো তার বডিতে যদি দেওয়া হয় তাহলে হয়তো কোনো কোনো পার্সেন্ট মানুষ বেঁচে যায়, আবার কিছু কিছু পার্সেন্ট মানুষ আবার শোনা যায় যে দু সপ্তাহ পর, দশ দিন পর মারা গেছে। তো এইরকমই একটা ঘটনা, দাদাভাই গেছিল অক্ষয় তৃতীয়ার দিন, দাদাভাই ঘরেই ছিল। তো সেদিনটা অতটা স্নেক রেস্কিউ করতে যাওয়ার সেরকম ইচ্ছা ছিল না দাদাভাইটার। তো হঠাৎ করেই একটা ফোন আসে। তো যিনি ফোন করেছিলেন উনি বলছিলেন আসার জন্যে একটা বাড়ির পিছনে একটা সাপ দেখা গেছে, একটা স্নেক দেখা গেছে, তো রাসেল ভাইপার। তো রাসেল ভাইপারটা প্রচণ্ড ভয়ানক একটা সাপ, প্রচণ্ড ভয়ানক। আমাদের ইন্ডিয়ার মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, সব জায়গার মধ্যে প্রচণ্ড ভয়ানক একটা সাপ। তো এই সাপটার মানুষ কামড়ালে পরে বাঁচেই না ধরতে গেলে। যদি যথাযথ অ্যান্টিভেনাম দেওয়া যায় তাহলে বাঁচে। তোমাদেরকে ছবিটা দিয়ে দেবো, তোমরা চিনে রাখতে পারবে। যদি তোমরা এই সাপ কেউ ক্ষতিগ্রস্ত হয় সাথে সাথে হসপিটালে চলে যেতে হবে, আর হসপিটালে গিয়ে সেই সাপটার নাম বলতে হবে, তবে গিয়ে যদি মানুষটা বেঁচে যায়। তো যাই হোক, তো অক্ষয় তৃতীয়ার দিন এরকমই দাদাভাই ঘরেই আর কি ছিল, ঘরেই ছিল। সেই সেই দিন সেই দিনটা অতটা মানে বাইরে কাজে যাওয়ার ইচ্ছা ছিল না, একটু দাদাভাই ব্যস্তই ছিল, বললো একটু ব্যস্তই ছিল। তো হঠাৎ করেই একটা ফোন আসে। ফোন আসার পর ডাকে দাদাভাইকে যে এরকম আমার বাড়িতে যে মহিলা ছিল তিনি ডাকেন যে এরকম আমার বাড়ির পেছনে এরকম সাপ দেখা গেছে, তো আসার জন্য। তো দাদাভাই প্রথমে না করে, আর অন্যান্য আরও যারা স্নেক রেস্কিউ করে তাদের ফোন নাম্বার দেয়। তো ফোন নাম্বারে সবাইকে ফোন করতে বলে। তো ফোন করে কেউই আসেনি, কেউ সেই সময় অ্যাভেলেবেল ছিল না। লাস্ট অব্দি দাদাভাইয়ের মত না থাকা সত্ত্বেও সে দাদাভাইটাকে যেতে হয়েছিল। যেহেতু যাওয়ার পরে কি ভিডিওটা তোমাদের সাথে কিছুটা আমি দিয়ে দেবো, পাশে তোমরা দেখবে। তো তো যাওয়ার পরে সাপটা রেস্কিউ করার পরও ব্যাগের মধ্যে ভরে ভরে নিয়েছিল, তারপরে দাদাভাইকে কামড় দিয়েছে। তো সেই মানে মর্মান্তিক ঘটনা। আর দুটো পনেরো নাগাদ দাদাভাইকে ওই সাপটা কামড় দিয়েছে, আর দুটো দুটো দশ এরকম টাইপের কামড় দিয়েছে। আর আড়াইটার মধ্যে দাদাভাই কিন্তু হসপিটালে পৌঁছে গেছে এবং সেলাইনের মাধ্যমে দশ মিলি অ্যান্টিভেনাম দাদাভাইকে দেওয়া শুরু করে দিয়েছে। তো তাই জন্যে আজকে দাদাভাই আমাদের সাথে রয়েছে, আমাদের পাশে রয়েছে। কিন্তু কি যে ভয়ানক অভিজ্ঞতা, কি যে ভয়ানক এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে দাদাভাই বেরিয়েছে, সেটা যদি তোমরা না শোনো, চোখে না দেখো, তাহলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তার জন্য তোমাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। আর যখন সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটা ছড়িয়ে গেছিল আজ থেকে প্রায় এক মাস আগে, মে মাসের প্রথম দিকে, প্রথম সপ্তাহেতে এই জিনিসটা হয়েছিল, অক্ষয় তৃতীয়ার দিন। তারপরে যে হসপিটালে প্রথমে বেথুয়াডহরি হসপিটালে ছিল, তারপরে জেলা হসপিটালে নিয়ে গেছে। তো এইভাবে আর কি। তোমরা এই এলাকার আশেপাশে যদি থাকো, আমি দাদা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে যদি এরকম কোনো বিপদের সম্মুখীন হও। ওনার অনেক না অনেক চেনা পরিচিতিও আছে, উনি না আসতে পারলেও এখন তো উনি অসুস্থ, এখন তো দাদাভাই আসতে পারবে না, তো উনি যদি নাও আসতে পারে তো উনি তোমাদেরকে হেল্প অবশ্যই করবে। তো যাই হোক, এটাই বলবো যে যদি কেউ এরকম বিপদ বা ক্ষতিগ্রস্ত হও, সবসময় তো ডিস্টেন্স মেনটেন করবে, চলবে, আশেপাশে কীটনাশক ছড়িয়ে রাখবে, ঘর বাড়ি পরিষ্কার করে রাখবে। এইরকম বর্ষাকাল এই টাইমে তো এরকম দুর্ঘটনা শিকার হতেই পারে। আশেপাশে যা যেই সব আর কি নোংরা জমা বা কাঠ খোট, এই এই বিষাক্ত সাপটা কিন্তু বেশিরভাগ মাঠে ঘাটে থাকে। আর মাটির কালারটা যেরকম টাইপের সেই রকম সেম কালারটা হয়, তোমাদের ভিডিওটা দেখলে বুঝতে পারবে সেরকম সেম কালারটা হয়। তো এইরকম ভাবেই আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর যখন দাদাভাই আর কি ক্ষতিগ্রস্ত হওয়ার পর সব ফোনপে নাম্বার দিয়েছিল ফেসবুকে, ওখানে সবাই যে যেরকম পেরেছে দাদাভাইকে সাহায্য করেছে। আর সরকারি হসপিটালে তো ট্রিটমেন্ট করেওছে, তারপরে আরও ভালোভাবেও এখনও ট্রিটমেন্ট চলছে। এই হাতটা পুরো এরকম বড় বড় ফোসকা পড়ে পুরো কালো হয়ে গেছে। আর দাদাভাই বলছে যে আর দাদাভাই বলছে যে এই মানে যখন কামড় দিয়েছে সাপটা তখন ব্যাগ মানে রেস্কিউ করে ব্যাগে ভরে দিয়েছে, তারপরে কামড় দিয়েছে। যখন দিয়েছে তখন মনে হলো যেন কেউ যেন ওই জায়গাটায় বারুদ ইনজেক্ট করে টিপে তারপরে জ্বালিয়ে দিয়েছে, এইরকম জ্বলন আর এরকম পুরো ফোসকা হয়ে ফুলে যায়। ফটোটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এটাই বলতে চাই, নিজের জায়গা আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। আর সবসময় আর নিজেরা তো কেউ এরকম ধরনের কাজ করতেই যাবে না, কোনো রেস্কিউ এরকম করতেই যাবে না, কারণ প্রচণ্ড প্রচণ্ড অভিজ্ঞতা থাকতে হয়, তারপরে এই জিনিসটা করা যায়। বিনা অভিজ্ঞতায় কিন্তু এটা একদমই সম্ভব নয়। তো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, শেয়ার করছি, দেখো কি পরিস্থিতির মধ্যে দিয়ে দাদাভাই এই ভয়ানক কাজটা করেছে। তো এখন ভগবানের কাছে অনেক মানে কি বলবো, অনেক কৃতজ্ঞ যে এখনো দাদাভাই বেঁচে আছে আর সুস্থ আছে বলতে পারি। এখন হাতের অবস্থা তো খুবই খারাপ, সেটা তো সুস্থ হতে পারবে, দেরি আছে। তো এখন মোটামুটি এখন ঠিক আছে। তো চলো তোমরা দেখে নাও ভিডিওটা।
মাসের দশ তারিখ
বন্ধুরা, এই সেই শাশ্বত দাদা ভাই যিনি এখন হসপিটালেই মানে চিকিৎসাধীন আছেন। আর এই সেই দিন, অক্ষয় তৃতীয়ার দিন, দুপুর তখন একটা বাজে, ওনার ফোনে বারবার ফোন আসে। এই যেই পাঁচিলটা দেখছো, এই পাঁচিলটার নিচেই স্নেকটা লুকিয়ে আছে, তো রাসেল ভাইপার তো এই পাঁচিলটার নিচেই আছে। তো এমনভাবে পাঁচিলটাকে পাঁচিলের ভেতরে লুকিয়ে আছে, মানে দাদাভাই সেটাই বলছেন যে পাঁচিল ভেঙে পুরো ওই জায়গাটা ভেঙে তারপর ওখান থেকে বের করতে হয়েছিল। আর এই কথাটাই দাদাভাই এখন বলছেন যে উনি সেদিনকা খুবই একটু ব্যস্ত ছিলেন, কারণ উনি আরও পশুদের নিয়েও ব্যস্ত থাকেন, দেখভাল করেন। তো সেদিনকা একটু কুকুরের কিছু ডগসের চিকিৎসাধীনের জন্যে সেদিন ব্যস্ত ছিলেন, চিকিৎসা করছিলেন, তো সেই কারণে সেই দিন ব্যস্ত ছিলেন। আর সেই দিনই এই ডাকটা পড়ে দাদাভাই। আর সেই কথাটাই দাদাভাই এখন আমাদের সাথে শেয়ার করছে। তো তোমরা দেখো এই ভিডিওটাতে, এই যেই ক্লিপটাতে দেখতে পারছো, এটাতে কিন্তু সাপটাকে রেস্কিউ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ব্যাগের মধ্যে ভরে দিয়েছে। তারপর কিন্তু ব্যাগের ওপর থেকেই দাদাভাইকে কামড় দিয়েছে, তার মানে কতটা খতরনাক।
থেকে।
আর বন্ধুরা, সাধারণত রাসেল ভাইপার একটু শান্ত স্বভাবের হয়, অ্যাগ্রেসিভ কম হয়, কিন্তু কখন যে তারা অ্যাগ্রেসিভ হয়ে যাবে সেটা কিন্তু বোঝা মুশকিল। সেই কথাটাই দাদাভাইটা এখানে শেয়ার করছে। তাই এই সব স্নেকের সাথে কখনোই সাধারণভাবে একদম কাছাকাছি যেতে নেই, বিশেষ করে সাধারণ মানুষদের তো একদমই নয়। এই দাদাভাইরা অনেক ট্রেনিং প্রাপ্ত, এই শাশ্বত দাদাভাই অনেক ট্রেনিং প্রাপ্ত, আর যারাই এরকম অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ তারাই এই জিনিসটা করতে পারবে। আমাদের পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে একদমই সম্ভব নয়, কারণ এই এই র্যাসেল ভাইপার হচ্ছে এই ইন্ডিয়ার মধ্যে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে একটা বিষাক্ত স্নেক, যার অ্যান্টিভেনাম পাওয়া খুব দুষ্কর এবং বেশিরভাগ সাউথ ইন্ডিয়া থেকে আমাদের ইন্ডিয়াতে, সাউথ ইন্ডিয়া থেকে আমাদের এই সাইডে ওয়েস্ট বেঙ্গল, আর ওয়েস্ট বেঙ্গলতে বেশি পরিমাণে এই স্নেকটা এখন ছড়িয়ে পড়েছে। আর সাউথ ইন্ডিয়ান স্নেকগুলো থেকে রেস্কিউ করে অ্যান্টিভেনাম নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাঠানো হয়, তারপরই আমাদের ট্রিটমেন্ট হয়। আর বন্ধুরা, এই ট্রিটমেন্টটা, এই অ্যান্টিভেনামগুলো বাংলাদেশ পর্যন্ত পৌঁছায়। বাংলাদেশেও এই জায়গা থেকেই রেস্কিউ, সাউথ ইন্ডিয়ান স্নেকগুলো থেকে রেস্কিউ করে, অ্যান্টিভেনাম রেস্কিউ করে আমাদের ট্রিটমেন্ট করা হয়, বাংলাদেশেরও ট্রিটমেন্ট করা হয়। তো সেই জন্যে এখন দেখা যাচ্ছে যে সাউথ ইন্ডিয়ান যেই স্নেকগুলোর মধ্যে এই অ্যান্টিভেনামটা রয়েছে, সেই তার থেকে দশ বিশ গুণ বেশি বিষাক্ত হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেসব র্যাসেল ভাইপার আছে তাদের বিষটা বেশি খতরনাক। তো সেই জন্যে ডবল অ্যান্টিভেনাম ইউজ করতে হচ্ছে। এই পর্যায়ে দেখা যাচ্ছে ডবল অ্যান্টিভেনাম ইউজ করতে হচ্ছে। তো খুবই সাবধান। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে যেসব র্যাসেল ভাইপারগুলো আছে সেগুলো অতিরিক্ত খতরনাক, সাউথ ইন্ডিয়ানের স্নেকগুলো থেকেও অতিরিক্ত বিষাক্ত। তাই আপনাদের আশেপাশে সবসময় সতর্ক থাকবেন। মানে বড়রা বাচ্চারা সবাইকেই বলছি, খুব বর্ষাকাল আসছে, খুবই সতর্ক থাকবেন এবং আশেপাশে সবসময় পরিষ্কার করে রাখবেন। আর এমনকি শুকনো জায়গাতেও এই স্নেক থাকে, যেই সব একটু মাঠে ঘাটে যেই সব জায়গায় একটু কাঠকুট থাকে সেই সব জায়গায় এই স্নাক এই স্নেকটাকে সবসময় পাওয়া যায়। আর এই স্নেকের পরিচয় আর ছবি তোমরা দেখতেই পেলে। তো খুবই খুবই সাবধান। দেখো দাদাভাইটা রেস্কিউ করে নিয়েছিল, করার পর তাকে বাইট করেছে ব্যাগের ভিতর দিয়ে। তো কতটা অ্যাগ্রেসিভ এই স্নেকটা সেটা তোমরা দেখতেই পারছো, আর বলার কোনো অপেক্ষা রাখ। আর এই ভিডিওটার পিছনে দেখতেই পাচ্ছেন পুরো মাঠের পর মাঠ, আর এই স্নেক কিন্তু মাঠে ঘাটে অতিরিক্ত পরিমাণে থাকে। আর মাটির কালার যেরকম তার গায়ের কালারও কিন্তু সেই রকম। দেখতেই পাচ্ছ মাটির ওপরে যদি থাকে তাহলে কিন্তু একদম বোঝা যাবে না যে এখানে কোনো কিছু আছে। আর বোঝার সাথে সাথে এমনভাবে কামড় দেবে, আর তাড়াতাড়ি যদি হসপিটালে না নিয়ে যাওয়া যাওয়া যায় তাহলে একদম শেষ। আর এই স্নেকগুলো কিন্তু হসপিটালে যাওয়ার সময় অবশ্যই হেঁটে বা পায়ে হেঁটে কামড় খাওয়ার সাথে সাথে যেতে নেই কিছু, কারণ ব্লাড সার্কুলেশনটা অতিরিক্ত পরিমাণে যেন না হয় সেটাই একদম চিন্তা রাখতে ধ্যান রাখতে হবে। তাই তাই জন্যে সমস সবসময় কামড় খাওয়ার সাথে সাথেই তাকে গাড়িতে বা খুব মানে দেখতেই পাচ্ছ এই রকমভাবে ফোসকা পড়ে যায় কাটার পর, ছবিটা দেখালাম। তো কামড় খাওয়ার সাথে সাথে খুব রিল্যাক্সভাবে সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে। আর এইভাবে দেখতে পাচ্ছ হাতটা, সেই হাতটা এই রকম আকৃতি ধারণ করেছিল। তো খুবই ভগবানের কাছে অশেষ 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 কৃপা।
যত ছিদ্র
যে আজ এই দাদাভাই আমাদের সামনে রয়েছে, আমাদের সামনে রয়েছে, এখনও অসুস্থতার মধ্যে দিয়েই পেরোচ্ছে। এখনও মোটামুটি দাদাভাই সুস্থ হতে এক মাস সময় লাগবে। তো এখনও অসুস্থতার মধ্যে দিয়ে পেরোচ্ছে, কিন্তু যে আমাদের মাঝখানে আছে, আমাদের সাথে আছে, সুস্থ আছে, তাই আমাদের ভগবানের কাছে অশেষ অশেষ কৃপা। আর যেন সুস্থ থাকে, সবসময় আমাদের পাশে থাকে, এটাই কামনা করব। দাদাভাইয়ের ফোন নাম্বারও তোমাদের কাছে দেওয়া হয়েছে, কারও কোনো যদি কোনো হেল্প দরকার হয়, কোনো কিছু জানার দরকার হয়, অনেকের অনেক রকম কোশ্চেন থাকে, অনেকে অনেক রকম বিপদে পড়লে সেই বিপদ থেকে রক্ষা পেতে অনেক কিছু জ্ঞান অর্জন করতেও জানতেও কারও একজন জানার জন্যে অভিজ্ঞ মানুষের দরকার লাগে। আর অবশ্যই এই দাদাভাইটা কিন্তু সবাইকে, শাশ্বত দাদাভাই সবাইকে সাহায্য করে, কোনো কিছু দরকার পড়লে অবশ্যই সাহায্য করবে। তো দেখতে পাচ্ছ আমার এত খারাপ লাগছে এই দৃশ্যটা দেখে। উনি কিন্তু রেস্কিউ করে নিয়েছিলেন, দেখতেই পাচ্ছ স্নেকটাকে। তারপরে কিন্তু ব্যাগের ওপর থেকে দাদাভাইকে সেই স্নেকটা বাইট করেছে। তো কতটা খতরনাক, কতটা তোমরা দেখতেই পাবে এই ভিডিওতে বাইক করার বাইট করার টাইমে। তো দেখতেই পাচ্ছ, তো দাদাভাই আমাদের সামনে আছে, এখন প্রাণে বেঁচে ফিরে এসেছে, এটাই আমাদের কাছে অনেক অনেক ভাগ্যের ব্যাপার। তো এরকম মানুষ যেন আমাদের সমাজের সাথে থাকে, আমাদের পাশে থাকে। তো দেখতেই পাচ্ছ সেই অভিজ্ঞতার কথা কথাই শেয়ার করছে দাদাভাইয়ের চ্যানেল শাশ্বত ঘোষ। আর চ্যানেলের নাম সার্চ করলে তোমরা পেয়ে যাবে। আর চ্যানেলের নামটা তোমাদের বলে দিই, চ্যানেলের নাম হলো স্নেক সেভার ব্রাদার্স। তো তোমরা অবশ্যই সার্চ করবে এবং দাদাভাইকে সবাই হেল্প করবে। অনেক মানুষ হেল্প করেছে, তো সবাই হেল্প করবে, দাদাভাইয়ের পাশে থাকবে। এই সময় যখন সবাইকে দাদাভাইয়ের যে ক্যামেরাম্যান ছিল সে যখন ভিডিওটা করছিলেন, তখন সবাইকে ক্যামেরা মানুষ যে পিপল ছিল তাদেরকে নিচ্ছিল, সেই টাইমেই দাদাভাইকে বাইটটা করে। তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে, এই দেখো এই টাইমটায় এই যে এই ক্যামেরা করছিল, আর পিছনে একজন দাদাভাইকে ফোন নাম্বার জিজ্ঞেস করেছে, সেই সময় ব্যাগের ওপর থেকে এই এই যে এই যে বাইট করে। আর করার সাথে সাথেই হাতের মধ্যে প্রচণ্ড পরিমাণে জ্বালা, যেরকম বারুদ ভেতরে পুড়ে দিয়ে আগুন জ্বালিয়ে দিলে যেরকম জ্বালা হয়, সে এই এক্সপিরিয়েন্সটাই দাদাভাই শেয়ার করছেন। তো সবাই সবাই সবাইকে এটাই বলবো, স্নেক বাইট করলে বন্ধুরা আপনারা সাথে সাথে সবাই কিন্তু হসপিটালে চলে যাবেন, হসপিটালে যাবেন। আর যেই স্নেকটা বাইট করছে সেটা শনাক্ত করে তার নামটা অবশ্যই বলবেন, তাহলে কিন্তু আপনারা নাইনটি নাইন পারসেন্ট প্রাণে বেঁচে যাবেন, অবশ্যই প্রাণে বেঁচে যাবেন। তো ভয় না পেয়ে, না ঘাবড়ে গিয়ে অবশ্যই কোন স্নেকে বাইট করছে সেটা শনাক্ত করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা এই খতরনাক স্নেক বাইটের থেকে প্রাণে বেঁচে যাবেন।
প্রত্যেকের মনে রাখা উচিত যে যদি সাপে কামড়ায় তাহলে একটুও সময় অপব্যয় না করে আমরা সরাসরি চলে যাব হাসপাতালে এবং ডাক্তারবাবুর যথাযথ পরামর্শে আমরা এগিয়ে যাব।
তো দাদাভাই আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে, আপনারাও ভয় পাবেন না। এরকম অনেক দাদাভাই, অনেক বীরযোদ্ধা আমাদের পাশেই আছে। এইসব মানুষরা যদি আমাদের সমাজে না থাকতো তাহলে এরাই হচ্ছে আমাদের সমাজের বীরযোদ্ধা।
কোনো রকমভাবে ওঝা, গুণী কিংবা বাঁধন এ ধরনের কোনো কিছুর দিকে আমরা যাব না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।